যতটুকু বুঝি আমার মনে হয় না যে এই সকল রাজনৈতিক দল মেনে নেবে যে তাদের নেতৃত্বে আমরা আন্দোলন করেছি, এটা মেনে নেবে না। কাজে এটা আলটিমেটলি যেভাবে তারা শাহাবুদ্দিন চুপ্পুর পদত্যাগের জন্য দুই দিন লাফালাফি করেছিল, তারপরে টায়ার্ড হয়ে বসে পড়ছে, এটাও এরকমই হবে, কোনো সন্দেহ। কারণ তাদের জোর যে খুব বেশি একটা আগের অবস্থা আছে, তাদের গ্রহণযোগ্যতা যে আগের অবস্থা আছে সেটাও মনে করার কোনো কারণ নাই। ইতিমধ্যে অনেক বিতর্কিত কাজে তারা জড়িয়ে পড়ছে বলে সাধারণ মানুষ মনে করে, হয়তো পড়ে নাই কিন্তু সাধারণ মানুষ মনে করে। এগুলো তাদের জন্য পাবলিক পারসেপশন হিসেবে খুবই নেতিবাচক অবস্থানে আছে। কাজে এই সমস্ত ঘোষণা টোষণা কোনো বিষয় না। বিষয় হলো যে মানে যেটা পজিটিভ ঘটনা যেটা, সেটা হলো আমরা অনেকগুলো কমিশনের রিপোর্ট পেতে শুরু করেছি। এটা আমি মনে করি এই সরকারের দায়িত্ব নেওয়ার পর সবচেয়ে বড় ঘটনা এবং আমার বিবেচনায় সবচেয়ে ইতিবাচক ভূমিকা, ইতিবাচক মানে ভূমিকা না, ইতিবাচক কাজ, এটা আমি মনে করি। এমনকি যে সংবিধান সংস্কার কমিশন নিয়ে আমার সবচেয়ে আপত্তি ছিল, আমি নিজে ওটা প্রকাশ করেছি যে আমার এই কমিশন পছন্দ হয় নাই, কমিশনের প্রধানকে পছন্দ হয় নাই, নানা কারণ আমি আমার ব্যাখ্যা দিয়েছি তখন। কিন্তু আমি সংবিধান সংস্কার যে প্রস্তাবগুলো আছে, দুটো তিনটা জায়গা ছাড়া আমি এই কমিশনের রিপোর্টকে আমার কাছে খুবই পছন্দ হয়েছে।
জি,
আমি এই জন্য আলী রিয়াজ স্যারকে ধন্যবাদই জানাবো। যদিও ওনারকে এটা প্রধান বানানো আমি এখনো মনে করি ঠিক হয় নাই, কারণ একজন বিদেশি লোককে বানাতে হবে কেন, আমি এইভাবে মনে করি। কিন্তু যেটা বানিয়েছেন আলটিমেটলি, এটাকে আমি প্রশংসা করি, এটা আমি মনে করি ভালো।
জি, ধন্যবাদ।
যে দুই একটা জায়গায় ঝামেলা আছে, এটা আমি আগেই বলেছি যে আপনার এই মূলনীতিগুলো, এইগুলিও আমি মনে করি এমন কিছু না যে পরিবর্তন করা যাবে না।
হ্যাঁ।
আমি মনে করি এগুলো আলোচনার মাধ্যমে পরিবর্তন হবে, আপনি দেখে নিন পরিবর্তন হবে। এই যে তারা পাঁচটা দিয়েছে, এই পাঁচটাই থাকবে আমি মনে করি তা থাকবেন, দেখে নিন চেঞ্জ হবে। কারণ পলিটিক্যাল পার্টির দাবিগুলো তার মানবে, এবং কি দাবিগুলো আসতে পারে সেটা তো আমি আপনাকে বললাম। জাতীয়তাবাদ ঢুকানো খুব একটা ঝামেলা হবে না। এখন ফুয়াদ ভাই যে কথাটা বললেন যে জাতি তো একটা, এখন এটার দরকারটা কি, এবং আমি কিন্তু ওনার সঙ্গে 100% এগ্রি করি যে ভাই একটা জাতি একটা হয়ে গেছে, একটা গঠন, একটা দেশ, একটা বাংলাদেশি, আমাদের জাতি হিসাবে আমরা বাংলাদেশি, এটা তো ধ্রুব সত্য। এখানে আবার জাতীয়তাবাদী শব্দটা থাকতে হবে কেন? জাতীয়তাবাদ, এটা ওনার সঙ্গে কিন্তু আমি একমত। আমি আগে বলেছি যে সংবিধান কিন্তু কেবল একাডেমিক কোনো বুক না, এখানে কিন্তু সমগ্র মানুষের যে সেন্টিমেন্ট তার কিন্তু পুঞ্জীভূত একটা গ্রন্থ এটা। তো সেন্টিমেন্ট তো আছে, একটা দল তো রাজনীতি করে জাতীয়তাবাদ নিয়ে, যদি তা না হলে তো বিএনপি অস্তিত্ব, বিএনপির নামই চেঞ্জ করতে হয় যে ভাই জাতি তো হয়ে গেছে।
হুম। জি, মানে তারা মানতে চাইবে না Masood Kamal, এটা স্পষ্ট। আপনি এটা বলছিলেন যে এখানে একটা ঝামেলা তৈরি হবে।
জি।
মাসুদ কামালকে একটু জিজ্ঞাসা করি যে আপনার কাছে কোথাও কি এখানে বাড়াবাড়ি মনে হচ্ছে কিনা, কলম ভেঙে দেওয়া বা মগজের চিন্তা করলে সেখানেও শক্ত অবস্থানের কথা কোথাও, মানে আমরা তো ফ্যাসিবাদ বলতে যা বুঝি স্বাভাবিকভাবে যে অন্যের মতের প্রতি অসহিষ্ণুতা, সেটার একটা বৈশিষ্ট্য, ফ্যাসিবাদের একটা অন্যতম বৈশিষ্ট্য।
রাষ্ট্রকে আরো দুর্বল করে না।
এখানেও কি কোথাও একটা নতুন কোনো সংজ্ঞার মধ্যে আবার পড়েও যাচ্ছে কিনা, নানান রকম শঙ্কার জায়গা আছে। আপনার বিশ্লেষণ কেমন এখানে?
যাচ্ছে, পড়ে যাচ্ছে। আমি আপনাকে আরেকটু ক্লিয়ার করে বলি, উনি যেটা বলেছেন, যে কথা আমাকে ফুয়াদ ভাই বললেন যে আপনি প্রতিটা শব্দকে সমর্থন অথবা অসমর্থন করার কোনো ব্যাপার না, এটা বলা সম্ভব না। আমি তবু একটা শব্দ নিয়ে কথা বলি, যেমন ফ্যাসিবাদ। এই ফ্যাসিবাদের সংজ্ঞা, ডেফিনেশনটা ওনার কাছে যা, সেটা যদি আমার কাছে না হয়, তাহলে ওনার কথাটাকে আমাকে ফ্যাসিবাদ মনে হতে পারে। এবং উনি যেভাবে ভাবছেন আমি তো সেভাবে নাও ভাবতে পারি। একটা কথা তো মাথায় রাখতে হবে এখানে, ওনার ভাবনা আর আমার ভাবনা এক না। উনি যেভাবে বলেন, যেভাবে ভাবেন, আমি সেভাবে বলিও না, সেভাবে ভাবিও না। কাজে এটাকে সমর্থন করার আমার কোনো সুযোগ নেই। তবে আমি মনে করি যে ওনার বক্তব্যটা অতি সরলীকৃত এবং এভাবে ওনার বলা আমি মনে করি যে আমার কাছে ভালো লাগেনি, আমি এইভাবে কথা শুনতে চাই যাই। উনি সমালোচনা করতে পারেন, বলতে পারেন যে এই ধরনের ধারা চলতে দেওয়া উচিত না। উনি বলতে পারেন এই ধরনের ধারা হলে সেটাকে আপনারা প্রতিরোধ করেন, আপনারা সেটাকে মাইনেন না। মানে মানুষকে বলেন তারা তার কাজটা করুক, মানুষকে কি করতে হবে সেটা যদি আপনি বলে দেন এবং আপনার কথা না শুনলেই সেটা যদি ফ্যাসিবাদ হয়ে যায়, আপনার মতো করে চিন্তা না করলেই যদি সেটা ফ্যাসিবাদ হয়ে যায়, তাহলে ভাই আপনার সংজ্ঞায় গলদ আছে, লেখাপড়ায় একটু সমস্যা আছে। কাজেই আপনাকে ওভাবে ভাবতে হবে ভাই। এটা হয়েছে কি জানেন, এটার মধ্যে একটা বয়সজনিত সমস্যা কাজ করে। যখন আমরা ছোট ছিলাম, বয়স ইউনিভার্সিটিতে পড়তাম, তখন একটা বিষয় নিয়ে যেভাবে কথা বলতাম, যে উত্তেজিত হয়ে যেতাম, যতই বয়স বাড়ে ততই কিন্তু উত্তেজনার মাত্রাটা কমে, কারণ তার সঙ্গে ওই প্রাপ্ত জ্ঞানের সঙ্গে না কিছু অভিজ্ঞতা যুক্ত হয়। আবার এই প্রাপ্ত জ্ঞানকে আমরা জীবনের সঙ্গে সিনক্রোনাইজ করতে চাই। এটা কিন্তু একটা বড় বিষয়। বইকে যদি আপনি জীবনের সঙ্গে না মিলাতে পারেন, তাহলে বইয়ের পড়া আপনার জন্য বিপদ ডেকে আনতে পারে। এটা হলো সারা দুনিয়ার নিয়ম, জীবনের সঙ্গে মেলাতে হবে, সমাজের সঙ্গে মেলাতে হবে। তো আপনি বলেছেন নিশ্চয়ই ওই সময় একটা পরিবেশ ছিল, উত্তেজনা তৈরি করতে পেরেছেন, অনেকে হাততালি পেয়েছেন, বাট এটা বাস্তবতা না। এটা যে বাস্তবতা না, এটা আমি একটা সিম্পল একটা কথা বলে রাখি আপনাকে। বাংলাদেশে তো নির্বাচন হবে, হবে না? নির্বাচনের জন্য যত কিছু হচ্ছে, যখন নির্বাচন হবে তখন দেখবেন যে ওনাদের এই কথা আসলে বাস্তবতা বিবর্জিত কথা। তখন যে বাস্তবতা এদেশে তৈরি হবে, তখন দেখবেন এইগুলির কোনো বেল নাই, একদমই নাই। ওনাদেরও খোঁজ খবর থাকবে কিনা আমার সন্দেহ আছে। কাজেই এখন যতদিন সরকারের সহযোগিতা পাচ্ছে, সমর্থন পাচ্ছে, বলে যাচ্ছে, বলে যাচ্ছে। অনেক মানে নায়ক দেখছি, বিপ্লব নায়ক দেখছি, পরে দেখছি হারাই গেছে। এই যে ফরহাদ ভাই তো বললেন যে আপনার এরশাদ বিরোধী আন্দোলনের সময় আমি তখন ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট ভাই, শেষ দিকে আমরা তখন অনেক নেতা দেখছি, বিরাট বিরাট নেতা, এখন খুঁজেও পাওয়া যায় না, আছে, বেঁচে আছে।
কাজেই সময়ের স্রোতে না অনেক বড় নেতাও ছোট হয়ে যায়, হারিয়ে যায়। আবার অনেক ছোট নেতা সময়ের প্রয়োজন ঠিক কাজটা করতে পারে, বলতে পারে যখন, তখন তারা বড় হয়ে দেখা দেয়। কাজেই এগুলো হতে থাকবে। কিন্তু আমি যেটা বলি, এত উত্তেজিত হওয়ার কিছু নাই, না হওয়ার কিছু নাই, এগুলো হতে থাকবে, এগুলো সমাজেরই অনুষঙ্গ, এগুলো চলবে। কিন্তু একটা কথা যে সবসময় মাথায় রাখতে হবে, দেখেন দেশটা কিন্তু মানুষ নিয়ে, দেশটা কিন্তু কেবল ভূখণ্ড নিয়ে না। আমার বাসায় 10 জন মেম্বার আছে, 10 জন মেম্বারের কথাই আমাকে কিন্তু গুরুত্ব দিতে হবে, শুনতে মিনিমাম শুনতে তো হবে, গুরুত্ব দিতে নাও দিই, শুনতে হবে ভাই। শোনার পর হয়তো আমি গৃহকর্তা হিসেবে একটা সিদ্ধান্ত নেব, আমি চিন্তা করবো কোন সিদ্ধান্ত নিলে সবার জন্য ভালো হয়। কিন্তু আমি যদি আগেই বলে দিই যে না, তুমি গতদিন খারাপ কাজ করেছো, অথবা আজকে তোমার কোনো কথা বলার নাই, আজকে তুমি চুপ করে থাকবা, তোমাকে কথাই বলতে দিব না, এটা যদি আমি বলি, আমি মনে করি আমার এই আচরণটা হবে ফ্যাসিবাদী আচরণ। এটা হলো আমি এভাবে বুঝি, তাই না? সবাইকে বলতেই তো, আর আপনি কাউকে যদি বলতেই যদি না চান এবং সেটার সংখ্যা যদি একটা বড় সংখ্যা হয়, তখন সেটা না আসলে পারবেন না, পারবেন না।
Masood Kamal, একদম স্পষ্ট, খুবই হ্যাঁ
আপনার হাতে এখন মনে করেন অস্ত্র আছে, হাতুড়ি বাটার আছে, আপনি পাহাড় ভেঙে ফেলাবেন বলে সিদ্ধান্ত নিলেন, পারবেন না রে ভাই। পাহাড় তো হচ্ছে না, এটা উইপুকার ঢিবি না, পাহাড় তো ভাঙা কঠিন।
স্পষ্ট, একদম স্পষ্ট। আমাদের আসলে আর একটা দু একটা বিষয়ের মধ্যে যেতে হবে, মানে প্রত্যেকটা বিষয়ে অনেক বড় বড় করে কথা বলা যায়, আমি এই বিষয়ে একদমই নিশ্চিত। তারপরেও একটু যাই, কারণ এই বিষয়গুলো নিয়ে কথা বলতে হবে, আমার দর্শকেরও কিছু মন্তব্য আছে, সেগুলো আমি আপনাদের কাছ থেকে যদি সম্ভব হয় মতামত নেব, সময় স্বল্পতা আছে। যুক্তরাজ্যের মন্ত্রিসভা থেকে টিউলিপ পদত্যাগ করলেন, এটিকে আপনারা কিভাবে দেখছেন? আবার ওনাকে আবার সমর্থন দিচ্ছেন বা ওনার পক্ষে কথা বলছেন দেশটির প্রধানমন্ত্রী, তার বিরুদ্ধে অনেক লেখালেখি ছিল দেশটিরই গণমাধ্যমে, যুক্তরাজ্যেরই গণমাধ্যমে। Masood Kamal কিভাবে দেখছেন?
দেখেন, উনি যে পদত্যাগ করেছেন, ওনার পক্ষের লোকজন বলছে যে ওনার এটা তো প্রমাণিত হয়নি, হয় নাই, কথা সত্য, অভিযোগ উঠেছে, এটাও সত্য। এবং উনি বলছেন যে তদন্তের স্বার্থে উনি পদত্যাগ করেছেন, এটা ওনার মহানুভবতা, এটা বলেও কেউ কেউ আত্মতৃপ্তি পেতে পারেন, এটাও সত্য। আবার ওই যে নিরপেক্ষ কমিশনের কাছে বলেছিলেন, তারাও বলেছেন তারা নাকি কিছু পায় নাই। আবার ওনাদের প্রধানমন্ত্রী স্টারমার উনিও বলেছেন যে তেমন কিছু পায় নাই। এগুলিও হয়তো বা সত্য, কিন্তু আমি মনে করি এই আংশিক সত্য অথবা পুরো সত্য, এই সব কিছুর সঙ্গেই মেশানো আছে রাজনীতি। রাজনীতিটা বহুত পিকুলিয়ার জিনিস। টিউলিপ সিদ্দিক তার বিরুদ্ধে যে পত্রপত্রিকা লেখা, এটা কিন্তু বাংলাদেশের পত্রিকা লেখা হয় না, ব্রিটেনের পত্রিকা লেখা হয়েছে। ওই পত্রিকায় এই মাপের একজন পলিটিশিয়ানের বিরুদ্ধে আজগুবি একটা লেখা দিবে আর সেটা পাবলিক গ্রহণ করবে, ব্রিটেনের মানুষ ভাই এতটা মূর্খ না, ওদের সাংবাদিকতাও এতটা আনাড়ি না যেটা করবে। এখন যদি টিউলিপ সিদ্দিককে আরো বেশিক্ষণ আটকে রাখার চেষ্টা করা হতো, আমি মনে করি লেবার সরকার, লেবার পার্টির সরকারই বিপদে পড়ে যেত। পুরো সরকার বিপদ থেকে বাঁচার জন্য একটা ফোড়াকে অথবা একটা কাঁটাকে তুলে ফেলেছে, এই হলো রিয়েলিটি। কিন্তু নাটক করছে যে না আমরা তদন্তের স্বার্থে এটা করছি, বাট রিয়েলিটি হলো যে উনাকে তারা, উনি টিউলিপ সিদ্দিক কেবল নিজে বিপদগ্রস্ত না, পুরো ব্রিটিশ সরকারটাকে উনি বিপদগ্রস্ত করে ফেলেছেন। ব্রিটিশ সরকার ওনাকে সরাই দিয়ে নিজেরা বাঁচার চেষ্টা করছে, বাঁচবে কিনা জানি না। এই আলোচনা থামবে এটা আমি মনে করি না, এই আলোচনা চলতে থাকবে, ব্রিটেনেও চলতে থাকবে, কোনো কিছু শেষ হয় না। আবার আমারও যেন পাবলিক, আমি তো প্রমাণ পাইনি এখন পর্যন্ত কোথাও, আমি তো প্রমাণ করিও না, এখানে অভিযোগটা তুলছে, পত্র পত্রিকা যখন অভিযোগটা তুলেছে তারাও যথেষ্ট তথ্য প্রমাণ নিয়ে অনুসন্ধান করে অভিযোগটা তুলেছে। আমি নিজে ভাই সাংবাদিকতা করি, কিছু তো বুঝি, সেই উপলব্ধি থেকে আমি মনে করি ভাই উনি দুর্নীতি করেছেন, একদম ক্লিয়ার উনি দুর্নীতি করেছেন। এবং কারণ ওখানে যে উনি বাড়ি নিয়েছেন একজন আওয়ামী লীগের আপনার ব্যবসায়ী, আওয়ামী ব্যবসায়ী, যিনি আবার ওনার খালার কাছে সুবিধাপ্রাপ্ত ব্যক্তি, বাড়ি নিলেন কেন? ভাড়া দিতেন, বাড়ি ভাড়া দেন নাই, নিচ্ছেন, বোনেরটা নিচ্ছেন, আবার বিক্রি করে দিচ্ছেন। বা এগুলো তো সত্য ঘটনা, তো এগুলি বলে লাভ নাই ভাই। এখানে কিছু কিছু ঝামেলা হয়েছে এবং উনি এটা হয় কি, একসময় যারা ক্ষমতায় থাকে না তারা মনে করে আমাদের মধ্যে কখনো যেতে হবে না, আমরা অনন্তকাল থেকে যাব, এই চিন্তা থেকে এগুলি হয়, পরে ধরা খেয়ে পরে লেজে গোবরের অবস্থা হয়ে যায়।
হুম। হুম।